মানবতাবিরোধী অপরাধে দায়ে দিল্লি পলাতক আসামি হাসিনা ওয়াজেদের ফাঁসির রায় দেয়া হয়েছে। এ ঐতিহাসিক রায় উদযাপন করতে দেশব্যাপী শোকরানা নামাজ আদায় এবং মিষ্টি বিতরণ করেছে উৎফুল্ল জনতা। তবে এই মিষ্টি বিতরণ করতে গিয়েও আভ্যন্তরীণ কোন্দলে প্রাণ হারিয়েছেন বিএনপি কর্মী রবিউল ইসলাম। জানা গেছে, মিষ্টি বিতরণ অনুষ্ঠানে দাওয়াত পাওয়া না পাওয়া নিয়ে দ্বন্দ্বের জেরে সংঘর্ষ হত্যাকাণ্ড ঘটেছে। নিহত রবিউল ইসলাম বরিশালের বাবুগঞ্জের জাহাঙ্গীরনগর ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, পলাতক হাসিনা ওয়াজেদের ফাঁসির রায়কে স্বাগত জানিয়ে জাহাঙ্গীরনগর ইউনিয়ন ছাত্রদলের নেতাকর্মীরা আজ সন্ধ্যায় মিষ্টি বিতরণ করছিলেন। এ সময় ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি রবিউল ইসলাম এবং স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ আওয়াল হাওলাদার, মোহাম্মদ রাসেল ও মোহাম্মদ শাকিলের মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে একই ইউনিয়নের স্বেচ্ছাসেবক দল নেতা আউয়াল হাওলাদার ছাত্রদল নেতা রবিউল ইসলামের উপর হামলা চালান। হামলার সময় ধারালো ছুরি দিয়ে রবিউল ইসলামকে কুপিয়ে ও আঘাত করে গুরুতর জখম করা হয়। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অভিযুক্ত আউয়াল হাওলাদার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক পদপ্রত্যাশী ছিলেন বলে স্থানীয় সূত্রে জানা গেছে।